Hello everyone, good evening, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও বেশ ভালো আছি। চলে এলাম নতুন ধরনের একদম একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো তোমাদেরকে কোয়ার্টারের হোম ট্যুর। হ্যাঁ, তোমরা অনেকেই কম বেশি জানো যে তোমার হাজব্যান্ড ফৌজিতে রয়েছে, তাই আমরা কিন্তু বাড়িতে থাকি না সবসময়, যেখানে পোস্টিং হয় সেখানেই থাকি। তো এখন আমাদের পোস্টিং রয়েছে ত্রিপুরাতে। ত্রিপুরা, উদয়পুর, বাগমা, এখানকার ক্যাম্পে কিন্তু আমরা রয়েছি। এখানকার কীরকম পরিবেশ, কীরকম কী সবটা তোমাদের সাথে আজকে ভাবলাম চলো একটু শেয়ার করি, কারণ অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে। তো ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা মেন পাকা রাস্তা ধরে চলেছি সোজা সামনের দিকে এগিয়ে। তো যাওয়ার পথে এই যে একটা টার্নিং পড়েছে, এখানে দোকান রয়েছে। এখানে চিকেনের দোকান থেকে শুরু করে মুদিখানা দোকান বা ছোটোখাটো যে কোনো কাজই কিন্তু এই দোকানে করা যায় বা পাওয়া যায়। চারিদিকেই কিন্তু এখানে রাবার গাছ। ত্রিপুরা মানেই কিন্তু রাবার গাছ। এখানে এতটাই রাবার গাছ যে পুরো ত্রিপুরা রাবার গাছ জুড়ে রয়েছে। দেখতে দূর থেকে দেখে মনে হয় গভীর জঙ্গল, কিন্তু গাছের কাছে আসলে অতটাও জঙ্গল মনে হয় না। তো প্রত্যেকটা রাবার গাছে কিন্তু এখানে রাবার বার করা হয়। কিভাবে কি বার করা হয় সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি সামনের দিকে এগিয়ে চলেছি। সামনে রয়েছে BSF camp, Udaipur Bagma BSF camp. তো চলো ক্যাম্পের পরিবেশটা কীরকম আর কোয়ার্টারের পরিস্থিতি কেমন সেটাই শেয়ার করব। এখানকার কোয়ার্টার এতটাই সংখ্যা কম যে বেশিরভাগ ফ্যামিলিকে কিন্তু ভাড়া বাড়িতে থাকতে হয়। সেই কারণে ভাবলাম তোমাদের সাথে কোয়ার্টার ভিডিও শেয়ার করি, কারণ অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে। তো ক্যাম্পে চলে এসেছি। ক্যাম্পে ঢোকার সামনেই কিন্তু আরও একটা মুদিখানা দোকান দেখতে পেলে। এখানকার পরিবেশ একেবারেই কিন্তু গ্রামের পরিবেশ, তবে ক্যাম্পের ভিতরটা কিন্তু খুবই সুন্দর। তবে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে ত্রিপুরার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। ওই যে দূর থেকে কয়েকটা হাতে গোনা কোয়ার্টার দেখতে পেলে, ওই কোয়ার্টারগুলো কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, এখানকার ক্যাম্পের এরিয়া প্রচুর বড়, কিন্তু কোয়ার্টারের সংখ্যা খুবই কম। একটা সময় কোয়ার্টার ছিলই না, তবে আজ থেকে এক বছর আগে কোয়ার্টারগুলো তৈরি করা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এখানে কোয়ার্টার ভিডিও শেয়ার করব।
একটু আগে যে আওয়াজটা পেলে সেগুলো হচ্ছে পাখির ডাক, পাখিরা কিচিরমিচির করছে। ডেলি বিকেলে কিন্তু এই আওয়াজটা হয় এখানে। ওই যে গাছগুলো রয়েছে সেই গাছে খুব ভালো লাগে। তো ওখান থেকে আমরা চলে এসেছি ক্যাম্পের থেকে সোজা রাস্তা ধরে এখানে গোলফ গ্রাউন্ড, এখানে কিন্তু খেলা হয়। তো এই জায়গাটা আগে গোলফ খেলা হতো, আজকাল ক্রিকেট খেলা হচ্ছে। তো চারপাশটা এতটাই সুন্দর, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর পুরো এরিয়াগুলো রয়েছে। আর ওই যে আমার পিছনে সবুজ যে জায়গাটা দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে পাহাড়, ওগুলো কিন্তু পাহাড় না, ওগুলো রাবার গাছ। আর ওই জায়গাগুলো কিন্তু আমাদের ক্যাম্পের জায়গা, ওখানে কিন্তু নাকি শুনছি কোয়ার্টার তৈরি হবে। তবে কোয়ার্টার তৈরি হতে এখনও মোটামুটি প্রায় 10 বছর সময় লেগে যাবে, তার মাঝে 3টে ইউনিট চেঞ্জ হয়ে যাবে। তো এদিকে এখানে কিন্তু বাচ্চারাও খেলে বিকেলে। তো আমার ছানারাও দেখো খেলতে শুরু করে দিয়েছে। এখানকার গ্রাউন্ডটা খুব সুন্দর। তো বাচ্চারা এসে কিন্তু এখানে খোলামেলা জায়গা পায়। যেহেতু বেশিরভাগ ফ্যামিলিকে ভাড়া বাড়িতে থাকতে হয়, তাই সেই সব ফ্যামিলিগুলো কিন্তু ভিতরে বিকেলের টাইমে এসে বাচ্চাদেরকে ছেড়ে দেয়, বাচ্চারা বেশ মন খুলে খেলতে পারে। আর ওই যে দূরে কোয়ার্টার দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ কোয়ার্টারগুলো ভীষণই সুন্দর, তবে সংখ্যা কম থাকায় বেশিরভাগ ফ্যামিলি তো বাইরে, মানে এক কথায় 100% ফ্যামিলির মধ্যে 80% ফ্যামিলি বাইরে রয়েছে। আর এই ক্যাম্প কিন্তু খুব বেশি দিন তৈরি হওয়া হয়নি, সেই কারণে ক্যাম্পের উন্নতিও কিন্তু ধীরে ধীরে হচ্ছে। তো চলো আজকে কোয়ার্টারের ভিডিও শেয়ার করবো বলেছি, তাই কোয়ার্টারের দিকে যাচ্ছি। তো কোয়ার্টারের রাস্তাটা দেখতেই পেলে পাকা রাস্তা না, কাঁচা, তো ইট পাতা রয়েছে, মানে কাদাটা হবে না। এইরকম রাস্তা ধরেই আমরা চলে এলাম কোয়ার্টারের সামনে। এখানে সেক্টর ইউনিট একসাথে রয়েছে, একটা ইউনিট থাকে আর একটা সেক্টর। তো হিসেব মতো এখানে হাতে গোনা মাত্র 4টে বিল্ডিং হচ্ছে ইউনিট আর সেক্টর নিয়ে। সেখানে দুটো বিল্ডিং হচ্ছে, মাত্র দুটো বিল্ডিং ইউনিটের। তো একটা বিল্ডিংয়ে 8টা ফ্যামিলি, তো হিসেবে মোট 16টা ফ্যামিলি রয়েছে ভিতরে। তো আজকে আমি যাব একটা কোয়ার্টারের home tour video. Home tour video তোমাদেরকে দেখাবো যে রুমের ভিতরগুলো কতটা সুন্দর। তো দেখো চলে এসেছি টাইপ 2। তো রুমগুলো ভীষণ সুন্দর। রুমে ঢুকতেই সামনে ডাইনিং রুম, সোজা লম্বায় চলে যাচ্ছে। তো ডাইনিং রুমটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। পুরো রুম কিন্তু পার্টেক্স বসানো।
রুমগুলো ছোট ছোট, তবে ভীষণ সুন্দর, কেননা দুটো রুম রয়েছে প্লাস ডাইনিং রয়েছে। ডাইনিং রুমে কিন্তু রয়েছে বেলকনি, একটাই বেলকনি রয়েছে। বেলকনিটা ছোট হলেও বেশ সুন্দর। আর এখানেই সাধারণত জামা কাপড় মেলা হয়, কেননা এখানকার কোয়ার্টারে ছাদগুলো হচ্ছে টিনের স্টাইলে তৈরি করা, টালি বসানো আর কি। ছাদে জামা কাপড় মেলাটা সম্ভব না, তো সেই কারণে এখানে কিন্তু জামা কাপড় শুকাতে হয় বা নিচে যেতে হয়। আর এখান থেকে বাইরেটা দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। গরমের দিনে কিন্তু বেলকনিতে বসে বাইরে খোলামেলা বাতাস উপভোগ করতে বেশ ভালো লাগে। তো ডাইনিং রুমটা দেখিয়ে দিলাম, তারপরে চলে যাচ্ছি কিচেনে। ডাইনিং রুমের পাশে কিন্তু রয়েছে কিচেন। তো চলো আগে কিচেনটাই ঘুরে দেখিয়ে দিই। একটা ফ্যামিলির জন্যে এতটুকু কিচেন অনেক যথেষ্ট, কিচেনটা এতটাই সুন্দর। কিচেন থেকে বেরিয়ে চলে এলাম এখানে। এখানে রয়েছে বেসিন, তার সাথে আয়না, এখানে ল্যাট্রিন বাথরুম, আর সোজা লম্বা এই যে একটা বেডরুম। এই বেডরুমটা সাধারণত একটা আলমারি রয়েছে, দুটো জানালা রয়েছে বড় বড়। এই যে পর্দা দেওয়া রয়েছে এগুলো কিন্তু জানালা। এখানে একটা চারপাই রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। একটা চারপাই রেখে কিন্তু অনেকটা পরিমাণে জায়গা রয়েছে। এটা একটা বেডরুম। এরপরে চলে এলাম আরও একটা বেডরুম। এখানেও কিন্তু একটা চারপাই রাখা যাবে, এখানেও একটা আলমারি রয়েছে এই রুমে। আর এখানে এই যে ঠাকুর রয়েছে। মানে এক কথায় একটা ফ্যামিলি একটা ভাড়া বাড়ির তুলনায় কিন্তু কোয়ার্টারে অনেকটা শান্তিতে থাকতে পারবে, পরিবেশটা এতটাই সুন্দর। তো বন্ধুরা, কেমন লাগলো কোয়ার্টার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে।